টিকাকরণের মাধ্যমে রোগ প্রতিরোধ হচ্ছে সবচাইতে একটা উৎকৃষ্ট স্বাস্থ্য পরিষেবা বলে বিবেচনা করা হয়। প্রায় সব মানুষের মধ্যেই রোগ প্রতিরোধ করার জন্য অনাক্রম্যতা সজাগ থাকে। আমরা কালকেই অনাক্রম্যতা নিয়ে আলোচনা করেছি। যখন নিজের এই অনাক্রম্যতা বিপর্যস্ত হয় তখনই মানুষ রোগাক্রান্ত হয়, অর্থাৎ তখনই সেই সমস্ত ভাইরাস, ব্যাকটেরিয়া বা জীবাণুগুলো মানুষকে আক্রমণ করে, মানুষকে কাবু করতে পারে এবং রোগটি জেগে ওঠে। এই কারণেই টিকাকরণের মাধ্যমে মানুষকে রোগ মুক্ত করার প্রচেষ্টা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু পৃথিবীতে একটি রোগমুক্ত জীবন দান করার জন্য টিকাকরণের প্রস্তাব দিয়েছেন এবং বিজ্ঞানীরা মনে করেন যে টিকাকরণের মাধ্যমেই পরিকল্পনা মাফিক পৃথিবীর সমস্ত শিশুকে যদি টিকা দেয়া যায় তাহলে এমন একটা সময় আসবে যখন সেই রোগটির প্রাদুর্ভাব আর পৃথিবীতে ঘটবে না। এরকমভাবেই টিকাকরণের মাধ্যমেই কিন্তু আমাদের দেশে কলেরা, বসন্ত, পোলিও এই সমস্ত রোগগুলো যেগুলো একসময় মহামারীর আকারে দেখা দিত সারা পৃথিবী জুড়ে, সেই রোগগুলো কিন্তু এখন নির্মূল হয়ে গিয়েছে। মহামারীতে যখন গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যেত এই সমস্ত রোগগুলো থেকে উদ্ভূত পরিস্থিতির দ্বারা, সেই রোগগুলোকে কিন্তু আমরা এখন নিয়ন্ত্রণ করতে পেরেছি। আমরা করোনা রোগটির ক্ষেত্রেও কিন্তু একইভাবে সেই সারা পৃথিবী জুড়ে যে ভয়ঙ্কর একটা অবস্থার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তার থেকে কিন্তু টিকাকরণের মাধ্যমেই বা ভ্যাকসিনেশনের মাধ্যমেই কিন্তু আমরা পরিত্রাণ লাভ করেছি। তো এই রোগগুলো থেকে যায়, তার কিছু কিছু জীবাণু স্ট্রেন চেঞ্জ করে অন্যভাবে থেকে যায়, কিন্তু সেগুলো আর সেইভাবে মারাত্মক আকারে দেখা দেয় না। তো আমরা আগের দিনও বলেছি বিভিন্নভাবে টিকা এবং টিকাকরণ পদ্ধতির কিভাবে হয় সে নিয়ে আলোচনা করেছি। তবে কি সাধারণ মানুষ সব সময় টিকাকরণের সুবিধা নিতে পারে না। বিভিন্ন ধরনের অজ্ঞতা, অর্থনৈতিক অবস্থার কারণে কিন্তু এই সমস্ত টিকাকরণের থেকে তারা অনেক সময় বঞ্চিত হন। সরকারি ক্ষেত্রে অনেক টিকাকরণ করা হয়ে থাকে, তবে আবার কিছু টিকাকরণের ক্ষেত্রে অর্থনৈতিক ব্যাপারটাও অনেক বড় হয়ে দেখা দেয়। তো সমস্ত মানুষকেই যদি বিশ্ব সংস্থার তত্ত্বাবধানে সারা প্রত্যেকটা দেশই যদি সরকারি আনুকূল্যে সমস্ত রকম যে রোগগুলো টিকাকরণের মাধ্যমে নির্মূল করা যায় সেই রোগ টিকাকরণগুলো যদি ব্যবস্থা করা যায় তাহলে কিন্তু এই রোগগুলোর প্রাদুর্ভাব অনেকাংশেই কমিয়ে আনা যেতে পারে। তো আমরা এই টিকাকরণ সম্পর্কিত আলোচনা করতে গিয়েই কিন্তু আমাদের মধ্যে যে আলোচনাটা হওয়া উচিত যে আমরা রোগ এবং স্বাস্থ্যবিধি এগুলো সম্পর্কে আমাদের কতটুকু সচেতনতা আছে, কতটুকু সচেতনতা থাকলে আমরা অনেকটাই এই রোগ এবং স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে পারবো, রোগগুলো সম্পর্কে অনেক বেশি অবহিত হতে পারবো, সেগুলো আমাদের কিন্তু জানার প্রয়োজন আছে। তো নমস্কার, আজকে আমার এই লিপিকথা চ্যানেলে আমরা আজকে এই রোগ এবং স্বাস্থ্য সম্পর্কে সাধারণ একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে প্রথমেই আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে রোগ কি। রোগ হচ্ছে দেহের এমন একটা অবস্থা যেটা মানুষের স্বাভাবিক জীবনযাপন প্রক্রিয়াকে বিঘ্নিত করে। অর্থাৎ সহজ কথায় দৈহিক ও মানসিক স্বাস্থ্য থেকে বিচ্যুত হওয়াই হচ্ছে রোগজনক অবস্থা বা রোগ। তাহলে স্বাস্থ্য কি? স্বাস্থ্য হচ্ছে রোগের একেবারে বিপরীত অবস্থা। অর্থাৎ যে ব্যক্তি স্বাভাবিক জীবনযাপনে সক্ষম, তার স্বাভাবিকভাবে মেলামেশাতে স্বচ্ছন্দ, দৈনন্দিন কাজকর্মে নিযুক্ত এবং দৈহিক ও মানসিকভাবে সুস্থ, তাকেই আমরা বলছি স্বাস্থ্য। তাহলে স্বাস্থ্যের গুরুত্ব কি? স্বাস্থ্য ভালো রাখার দরকার কি আছে? স্বাস্থ্য ভালো রাখার বা দরকার হচ্ছে এই কারণেই যে স্বাস্থ্যবান ব্যক্তি কাজে কর্মে দক্ষ হয়, সহজেই কাজে সাফল্য লাভ করতে পারে। স্বাস্থ্যবান ব্যক্তি উৎপাদন বৃদ্ধিতে, অর্থনৈতিক উৎকর্ষ সাধনে পারদর্শী হয়, ভালো স্বাস্থ্য জীবনকে দীর্ঘায়ু করতে পারে, শিশু মৃত্যু ও মায়ের মৃত্যুর হার কমায়। এগুলো হচ্ছে স্বাস্থ্যের গুরুত্ব। তো ভালো স্বাস্থ্য অর্জন করতে হলে কি করতে হবে? ভালো স্বাস্থ্য অর্জন করতে হলে প্রথমেই যে নিয়ম বিধিগুলো আমাদের মানতে হবে সেটা প্রথমেই হচ্ছে পুষ্টিকর এবং সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে এবং দিনে 4 থেকে 6 বার অন্তত আমাদের খাদ্য গ্রহণ করা প্রয়োজন। এবং আমাদের যে দৈনিক খাদ্য তালিকা, তার মধ্যে খাদ্যের যে প্রধান 6টি উপাদান, সেই প্রধান 6টি উপাদান যেন নির্দিষ্ট মাত্রায় অবস্থিত থাকে। এবার এই প্রধান 6টি উপাদান খাদ্যের কি কি? প্রধান 6টি উপাদান হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ এবং জল। তো এর মধ্যে কার্বোহাইড্রেট এবং ফ্যাট এই দুটো খাদ্য উপাদান কিন্তু আমাদের তাপ শক্তি উৎপন্ন করতে সাহায্য করে। প্রোটিনও তাপ শক্তি উৎপাদনে সাহায্য করে থাকে, কিন্তু প্রোটিনের আরও একটি ভূমিকা হচ্ছে সে কিন্তু আমাদের দেহ গঠন করতে, আমাদের বৃদ্ধিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। আর ভিটামিন কি করে? ভিটামিন আমাদের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। খুব সামান্য পরিমাণে দরকার হয়, কিন্তু না হলেই নয়। এটা ভিটামিন আমাদের খাদ্য তালিকায় অবশ্যই থাকা উচিত। আর হচ্ছে খনিজ লবণ। খনিজ লবণগুলো আমাদের খাদ্য তালিকায় অবশ্য করেই থাকা উচিত, কারণ আমাদের শরীরে প্রচুর পরিমাণ বিভিন্ন জৈব এবং অজৈব উপাদান আছে। কোথায় আছে? কোষের প্রোটোপ্লাজমের মধ্যে আছে, রক্তের মধ্যে আছে, এবং সেই জৈব এবং অজৈব উপাদানগুলোর প্রত্যেকটার একটা নির্দিষ্ট মাত্রা আছে। সেই নির্দিষ্ট মাত্রার কম হলে বা বেশি হলে কিন্তু আমরা নানা রকম রোগে রোগাক্রান্ত হতে পারি। সেই জন্য সুষম খাদ্য গ্রহণ কিন্তু আমাদের ভীষণ প্রয়োজন। আর হচ্ছে জল, নির্দিষ্ট পরিমাণ জল খাওয়াও কিন্তু আমাদের প্রয়োজন, কারণ আমাদের শরীরের যে রক্ত, তারপরে হচ্ছে প্রোটোপ্লাজম, এই সমস্ত ক্ষেত্রে বেশিরভাগ পোর্শনটাই হচ্ছে জল, জলীয় অংশ। এই হয়েছে আমাদের প্রথম প্রয়োজন। ভালো স্বাস্থ্য অর্জন করতে গেলে এই প্রথম পদক্ষেপটি গ্রহণ করতেই হবে। 2 নম্বর হচ্ছে সময় মতো বিশ্রাম নেওয়া এবং ভালো ঘুম হওয়া, পর্যাপ্ত ঘুম হওয়া খুব প্রয়োজন। একেবারে ছোট শিশুদের 12 থেকে 13 ঘন্টা ঘুমের ভীষণ প্রয়োজন হয়, কারণ সেই সময় তাদের দৈহিক গঠন চলতে থাকে, দৈহিক এবং মানসিক গঠন কাজটা চলতে থাকে। তাই জন্য ওই ঘুমের সময়টাতে তাদের এই কাজটা হয়। আর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে মোটামুটিভাবে 6 থেকে 8 ঘন্টা বিশ্রামের পর্যাপ্ত ঘুমের প্রয়োজন আছে। যদি এক নাগাড়ে কাজ করি তাহলে আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ি। ওই জন্য খানিকটা কাজ করার পর অল্প একটু বিশ্রাম নিলে পেশি ক্লান্ত হয়ে পড়বে না। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে কাজ করলে কি হয়, পেশির যে ফ্যাটিক বা অবসাদগ্রস্ত অবস্থা সেটা দূর হয়ে যায়। অধিক পরিশ্রম করলে পেশিতে ল্যাকটিক অ্যাসিড জমে যায়, তখন পেশি ক্লান্ত হয়ে পড়ে। তখন আর পেশির মধ্যে আমাদের যে ক্লান্তি ভাবটা আসে, আমাদের তখন হাই ওঠে, অবসাদ আসে, সেই ভাবটা কেটে যায়। তখন আবার আমরা পুনরায় কাজের সক্ষম হতে পারি। 3 নম্বর পয়েন্ট হচ্ছে নিয়মিত শরীরচর্চা করা। নিয়মিত শরীরচর্চা করার ফলে কি হয়, আমাদের সারা দেহে রক্ত চলাচল বৃদ্ধি পায়। রক্ত চলাচল যত বৃদ্ধি পায় তত কি হয়, প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা কোষে কোষে অক্সিজেনের পরিমাণটা বৃদ্ধি পায় এবং অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি হলে মেটাবলিক রেটটাও বাড়ে, আর তার ফলে যে সমস্ত দূষিত পদার্থ উৎপন্ন হয় সেগুলো কি হয় না শরীর থেকে দূরীভূত হয়, পেশি সুস্থ সবল থাকে। বিভিন্ন ধরনের কায়িক পরিশ্রম যারা করে তারা আমাদের থেকে, যারা আমরা অতটা কায়িক পরিশ্রম করি না, আমাদের থেকে তারা কিন্তু অনেক সহজ এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারে। এই কারণেই যোগাসন করে বা বিভিন্ন ধরনের শরীরচর্চার মাধ্যমে আমরা দেহ এবং মনকে সুস্থ রাখতে পারি। এরপর কি না ছোঁয়াচে রোগ সম্পর্কে কিন্তু আমাদের সচেতন হতে হবে। বিভিন্ন ধরনের ছোঁয়াচে রোগ নিয়ে আমি একটু আলোচনা করব পরবর্তীকালে। কিছু রোগ আছে যেগুলো খুব অল্পেই ছড়িয়ে পড়ে, সংক্রামিত হয়। আমাদের এই সম্পর্কে খুব বিরাট একটা অভিজ্ঞতা হয়েছে করোনা ভাইরাস যখন আমাদের সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়েছিল, তখন আমরা জানি কিভাবে রোগ ছড়াতে পারে। সুতরাং এই সম্পর্কে কম বেশি ধারণা কিন্তু আমাদের সকলেরই তৈরি হয়েছে। সঠিক সময় টিকা নিয়েও রোগ আক্রমণ প্রতিরোধ করতে হবে। এছাড়া স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা, স্বাস্থ্যবিধি মেনে চলারও দরকার আছে। নির্দিষ্ট সময়ে মলমূত্র ত্যাগ করা, রাত্রে ঘুমোতে যাওয়া, রাত্রে খাওয়ার পর শুতে যাওয়া, সকাল সকাল ঘুম থেকে ওঠা, দাঁত পরিষ্কার করা, হাত মুখ পরিষ্কার রাখা, নির্দিষ্ট স্থানে মলমূত্র ত্যাগ করা, যত্রতত্র থুতু ফেলা উচিত নয়, হাঁচি কাশির সময় রুমাল দিয়ে মুখ ঢাকা, দাঁত দিয়ে নখ না কাটা, আঙুল চোষা ইত্যাদি থেকে বিরত থাকা। এই সমস্ত সু অভ্যাসগুলো আমাদের যদি আমরা মেনে চলতে পারি তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্য অনেক ভালো থাকবে এবং রোগ দূরে থাকবে। তো এইগুলো আমরা আলোচনা করলাম। এবার আমরা কিছু কারণ, রোগের কারণ সম্পর্কে কয়েকটা কথা একটু আলোচনা করে নিতে চাই। রোগ নানা কারণে সৃষ্টি হতে পারে। কি কি কারণে সৃষ্টি হতে পারে? তা যদি কোনোভাবে রোগ জীবাণু দেহে প্রবেশ করে তাহলে রোগে আমরা আক্রান্ত হতে পারি। যেমন ধরুন ভাইরাস, ব্যাকটেরিয়া এই সমস্ত প্রবেশের ফলে কলেরা, টাইফয়েড, নিউমোনিয়া, বসন্ত, হাম, এগুলো রোগের কারণ হচ্ছে কিছু জীবাণু। 2 নম্বর হচ্ছে পুষ্টিগত উপাদানের অভাব হলে, ভিটামিনের অভাব হলে, খনিজ লবণের অভাব হলে, প্রোটিনের অভাব হলে আমাদের কিন্তু শরীর রোগগ্রস্ত হয়। দেহে বিভিন্ন রাসায়নিক পদার্থের যদি তারতম্য ঘটে, যেমন হচ্ছে ইউরিয়া, ইউরিক অ্যাসিড। এই ইউরিয়া, ইউরিক অ্যাসিড আমাদের রক্তে যে নির্দিষ্ট মাত্রায় থাকে, যদি সেগুলোর থেকে কম বা বেশি হয় তাহলেই কিন্তু আমাদের শরীরে রোগের বা বিভিন্ন ধরনের রোগ লক্ষণ প্রকাশ পায়। বা ধরুন হরমোন আমাদের একটি অত্যাবশ্যকীয় রাসায়নিক পদার্থ বা আমাদের শরীরে একটি প্রোটিন জাতীয় পদার্থ, যেটি আমাদের শরীরের বিভিন্ন ধরনের কার্যে মুখ্য ভূমিকা গ্রহণ করে থাকে। আমাদের বৃদ্ধির বিভিন্ন ক্ষেত্রে, আমাদের শারীরিক গঠনের ক্ষেত্রে আমাদের এই হরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। এই হরমোন কম বেশি নিঃসরণ হলেও কিন্তু আমরা নানা ধরনের রোগে আক্রান্ত হতে পারি। এছাড়া ধূলিকণা, ধাতব উপাদান, অ্যালার্জেনের প্রভাবে আমরা রোগাক্রান্ত হতে পারি। কোনো যান্ত্রিক কারণে হাড় ভেঙে গেল কিংবা কোনো কারণে কেটে ছড়ে গেল, সেগুলোর ক্ষেত্রেও আমরা রোগগ্রস্ত হতে পারি। আর ভৌত এজেন্ট যেমন হচ্ছে রেডিয়েশন, তড়িৎ শক্তি ইত্যাদির প্রভাবেও কিন্তু রোগ হতে পারে। তো এইগুলো হচ্ছে রোগের কারণ। এখন রোগ দু রকমের হয়, একটা হচ্ছে বংশগত রোগ আর একটা হচ্ছে অর্জিত রোগ। আমরা এই বংশগত রোগ যেগুলো, সেগুলো আমরা জন্মের সাথে সাথে জিনের মাধ্যমে একটা পুরুষ থেকে পূর্বপুরুষ থেকে উত্তর পুরুষের মধ্যে এই রোগগুলি সঞ্চারিত হয়। আর অর্জিত রোগ যেগুলো, সেগুলো হচ্ছে আমাদের জন্মের পর বিভিন্নভাবে আমাদের শরীরে সেই রোগগুলো দেখা দেয়। এই অর্জিত রোগকে আমরা দুভাগে ভাগ করি, সংক্রামক এবং অসংক্রামক। তো আজকে আমরা মোটামুটি একটা রোগ এবং স্বাস্থ্য সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমরা এর পরের দিন এই রোগের বিভিন্ন ধরনের বংশগত এবং অর্জিত রোগ সম্পর্কে কিছু আলোচনা করব, যেগুলো আমাদের অনেকটাই আলোকপ্রাপ্ত করবে বলে আশা রাখি। আমি আজ এখানেই শেষ করছি। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং এই লিপিকথা চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন।